জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের পঞ্চম ও শেষ ম্যাচের আগে চোটে পড়েছেন taskin আহমেদ। সিরিজের শেষ ম্যাচের একাদশে নেই এই পেসার। জানা গেছে, ম্যাচ শুরুর আগে অনুশীলনের সময় চোটে পড়েন তিনি। তবে চোট কতটা গুরুতর তা জানা যায়নি। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানান, ম্যাচের আগে taskin-এর সাইড স্ট্রেনের সমস্যা হয়েছে। গত ওয়ানডে বিশ্বকাপ থেকেই কাঁধের চোট taskin-কে ভোগাচ্ছিল। বিশ্বকাপের বেশ কয়েকটি ম্যাচে চোট নিয়েই খেলেছেন। বিশ্বকাপ শেষে আড়াই মাসের মতো সময় বিশ্রাম নিয়েছেন, পুনর্বাসন করেছেন। যে কারণে ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজ ও নিউজিল্যান্ড সফরে খেলা হয়নি তার। বিপিএল দিয়ে taskin খেলায় ফিরেছেন। এরপর থেকে নিয়মিত খেলার মধ্যে আছেন। ঘরের মাঠে শ্রীলঙ্কা সিরিজের পর ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলেছেন। এরপর জিম্বাবুয়ে সিরিজের প্রথম 4টি ম্যাচে খেলেছেন। এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে 8 উইকেট নেওয়া taskin-ই সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী। Sports desk, channel 16।